কি ব্যাপার Hazrat ভাই, এই জমি কি আপনি নিছেন নাকি?
হ, এই জমি তো আমি ভাড়া নিছি।
জমি ভাড়া নিছেন তো আবাদ করেন না কেন? এই জমিতে তো ঘাস ছাড়া আর কিছুই দেখি না।
আরে ভাই, আপনি কি বলেন এসব? আমি জমি নিছি তো গাছ চাষ করার জন্য, কারণ আমার বাড়িতে 4-5টা গরু আছে।
উজ্জ্বল ভাই কি কাজটা আমার সাথে ঠিক করলো? এই জমি তো আমার কাছে ভাড়া দেওয়ার কথা ছিল। উজ্জ্বল ভাই, আমি তো আপনার কাছে আইলাম, ওই জমিটা কিন্তু আপনি আমার কাছে ভাড়া দিয়েন।
আচ্ছা ঠিক আছে, জমিটা আমি তোমাকেই ভাড়া দিব। 2 লাখ টাকা অ্যাডভান্স দিবা আর প্রতি মাসে 4000 টাকা করে ভাড়া দিবা।
ভাই, ও নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, মাসে 4000 টাকা ভাড়া তো, ওটা আমি আপনাকে দিয়ে দেবো। আর 2 লাখ টাকা অ্যাডভান্স না, আপনি জমির কাগজপত্র ঠিক করেন, সেটাও আমি দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, জমির কাগজে একটু ঝামেলা আছে, এগুলো ঠিক করে পরে তোমাকে আমি জানাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন যে জায়গায় আমার জমি ভাড়া নেওয়া আছে আমি জমির মালিককে বলে দেই, ওই জমিটা আমি ছেড়ে দেবো। আর এক মাসের ভিতরে কি আপনার জমির কাগজপত্র ঠিক হবে না?
আর এক মাসেও লাগবে না, এক মাসের আগে আমি একটা ভালো উকিল এনে জমির কাগজপত্রগুলো ঠিক করতেছি।
ও আচ্ছা, তাহলে এখন আমার যে জায়গায় জমি ভাড়া নেওয়া আছে আমি ওই জমির মালিককে না করে দিতাছি। জমির কাগজপত্র ঠিক হলে আমার ফোন দিয়ে জানাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়ে তোমাকে জানাবো নি।
তাহলে শুনলেন তো ভাই, এই জমি আমাকে ভাড়া দেওয়ার কথা ছিল।
কথা যাই বলুক, এই জমি তো আর আপনারা দেন, এই জমি আমাকে দিছে, আপনি ওনার সাথে গিয়ে বুঝেন।
হ্যাঁ, আমি এখন ওনাকে যায় ধরবো। এই জমি আমাকে ভাড়া দিব বলে আমি আগে যে জমিটা লইছি সেই জমিটা আমি ছাড়িয়ে দিছি। তাহলে সে যে আমার সাথে এই কাজটা করলো সেটা কি আমার সাথে ঠিক করছে?
ভাই, এসব কথা শোনার আমার কোনো দরকার নেই। সে আপনার সাথে কি করছে না করছে আপনি তার কাছে গিয়ে বুঝেন।
ঠিক আছে, এখন তাহলে আমি তার কাছেই যাচ্ছি।
জমি তো আমি নিয়ে নিছি, এখন ওরা যে মারামারি করে না কি করে ওটা ওদের বিষয়, আমার এসব দিকে লাভ নাই।
এই উজ্জ্বল ভাই দাঁড়ান, আমি তো আপনাকেই খুঁজতাছি।
কে তুমি আমাকে খুঁজতাছো কেন?
আপনার সাথে একটু ইমার্জেন্সি কথা আছে, তাই আপনাকে আমি খুঁজতাছি।
তোমার সাথে আমার কিসের কথা, আমাকে খোঁজা লাগবে কেন তোমার?
ভাই, আপনি আমাকে কথা দিছিলেন ওই জমিটা আপনি আমাকে ভাড়া দিবেন, কিন্তু আপনি আমার কাছে ভাড়া না দিয়ে ওই জমিটা আপনি আরেকজনের কাছে ভাড়া দিচ্ছেন। এই কাজটা কি আপনি ঠিক করছেন?
ভাই আমি ওই জমিটা কিনেছি ভাড়া দেওয়ার জন্যই, ভাড়া তো আমি দিবই।
কেন ভাই, আমি কি ভাড়া দিতাম না? আপনার ওই জমি আমি নেব বলে অন্য জায়গায় আমি ছেড়ে দিছি, আর আপনি কি করলেন? ওই জায়গায় আপনি অন্যজনকে ভাড়া দিলেন। এই কাজটা কেন করলেন আপনি?
জমি কি কারণে আমি তাকে ভাড়া দিয়েছি তার কারণ আছে, তাহলে শোনো।
ভাই, আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো, কি বলবা?
ভাই, ওই উত্তরপাড়ার জমিটা যে বিক্রি হইলো, সম্ভবত জমিটা আপনি নিছেন তাই না?
হ্যাঁ ওই জমিটা আমি কিনেছি। কেন, কি হয়েছে?
ভাই, আমি চাইছিলাম ওই জমিটা আমি ভাড়া নিব।
ও ওই জমি তো ভাই ভাড়া হয়ে গেছে।
ও, যার কাছে ভাড়া দিছেন সে মাসে কত ভাড়া দিবে আর অ্যাডভান্স আপনাকে কত দিবে?
অ্যাডভান্স 2 লাখ আর ভাড়া মাসে 4000।
ভাই, কিছু মনে না করলে আপনাকে একটা কথা বলি, আমি ভাড়া ভাড়ায় দিমুনি, জমিটা আমাকে দেন। আমি যে জমিটা নিয়ে কাজ করি ওই জমিটা আমার বাসার থেকে অনেক দূর হয়ে যায়, আপনার জমিটা আমার বাসার থেকে খুবই কাছে, তাই চাইছিলাম আপনার জমিটা আমি ভাড়া নিব।
ভাই আপনি বুঝতেছেন না কে, ওই জমিনটা আমি একজনকে ভাড়া দেওয়ার কথা বলে ফেলেছি।
ভাই দেখেন, আমি অ্যাডভান্স আপনাকে 3 লাখ টাকা দিব, মাসে 5000 টাকা ভাড়া দিব, তাও জমিটা আমাকে দেন।
আচ্ছা ঠিক আছে, 3 লাখ টাকা অ্যাডভান্স দিবেন তো?
তাহলে ওই জমিটা আমি আপনাকেই দিব, মাসে 5,000 টাকা করে ভাড়া দিয়েন।
ঠিক আছে, কালকে এসে আমি অ্যাডভান্স দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, যাক আমারই তো লাভ হলো। একজনে 2 লাখ টাকা অ্যাডভান্স দিতে চাইছে আর সে 3 লাখ টাকা দিতে চাইলো, আমি তাকেই দেই, আমারই তো লাভ।
ও, সে অ্যাডভান্স বাড়ায় দিছে, তার কারণে আপনি তাকে জায়গাটা দিয়ে দিছেন। আপনার টাকা লাগবে, আপনি আমাকে বলতে পারতেন, আমি আপনাকে টাকা বাড়ায় দিতাম, ভাড়াও বাড়ায় দিতাম, অ্যাডভান্সও বাড়ায় দিতাম। তারপরেও আপনি কেন তাকে জমিটা দিয়ে দিলেন?
তুমি যে টাকাটা বাড়াইয়া দিবা এটা আগে বললে তো জায়গাটা তোমাকেই দিতাম।
আরে আপনার যে টাকা বাড়ানো লাগবে সেটা তো আপনি আমাকে বলেন নাই। আপনি আমাকে বলছেন 2 লাখ অ্যাডভান্স দেওয়া লাগবে আর প্রতি মাসের ভাড়া 4000 টাকা করে দিতে হবে, কিন্তু আপনি আমাকে কথা দিছিলেন ওই জমিটা আপনি আমাকে দিবেন, আর সেই কারণে তো আমি আমার আগের ভাড়া জমিটা ছেড়ে দিয়েছি। এখন আপনি যে ওই জমিটা আরেকজনকে ভাড়া দিয়ে দিছেন, এই কাজটা কিন্তু ঠিক করেন নাই আপনি।
আচ্ছা ঠিক আছে, যা হবার তো হয়ে গেছে, এই নিয়ে কথা বাড়িয়ে আর কোনো লাভ নেই।
হ্যাঁ ঠিক আছে, এ নিয়ে আর কথা বাড়ায় লাভ নাই, কিন্তু আপনি যে কাজটা করেছেন এই কাজটা আপনি মোটেও ঠিক করেন নাই। একটা মানুষকে কথা দিলে অন্তত কথাটা রাখার চেষ্টা করবেন। আপনার কথা মতো তো আমি আমার আগের দূরের জায়গাটা আমি ছেড়ে দিয়েছি, এখন নতুন একটা জায়গা খুঁজতে গেলে তো আমার অনেক সময়ের প্রয়োজন, আর মাঝখান থেকে আপনার জন্য আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। যা করছেন করছেন, এরকম কাজ আর কখনো অন্য কারোর সাথে করেন না। আমাদের সমাজে কথা তো সবাই দিতে পারে, কিন্তু কয়জনে বা কথার মূল্য রাখতে পারে। তবে একটা কথা বলি কি ভাই, মানুষকে কথা দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে কথা দিবেন, যাতে আপনি সেই কথাটার মূল্য রাখতে পারেন। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.